Ambubachi উৎসব শুরুর পর 3 দিন চলে। চলতি বছরে অর্থাৎ 2024-এ শুরু হয়েছে 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় রাত্রে সমাপ্তি হচ্ছে এই উৎসব। অম্বুবাচীর সময় সব কাজ কিন্তু করা যায় না, আবার এমনও অনেক কাজ আছে যা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময় কোন কোন কাজ করবেন আর কোন কোন কাজ এড়িয়ে চলবেন সেই সম্পর্কিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। অম্বুবাচীর সময় মনের ইচ্ছা পূরণ করতে কি কি করবেন দেখে নিন। Ambubachi চলাকালীন আপনি ব্রাহ্মণকে খাওয়ান, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। অম্বুবাচীর সময় আপনি তিনজন দরিদ্র ব্যক্তিকে ফল দান করতে পারেন, যা অত্যন্ত শুভ। এই সময় আপনি বাড়ির উত্তর পূর্ব দিকে সাদা ফুলের গাছ লাগাতে পারেন। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে অম্বুবাচীর সময় আপনি প্রত্যেক দিন আম, দুধ খেতে পারেন, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। Ambubachi যারা পালন করেন তাদেরকে ফলাহার করবার জন্য অর্থ দান করতে পারেন বা ফল দানও করতে পারেন, এটাও কিন্তু অত্যন্ত শুভ। এবার আমরা জেনে নেব এই সময় কোন কোন কাজ ভুলেও করবেন না। Ambubachi চলাকালীন গৃহপ্রবেশ, বিবাহ বা অন্যান্য কোনো শুভ কাজ বর্জন করুন। অম্বুবাচীর সময় বাড়িতে কোনো বিশেষ ধরনের পুজো করবেন না। এই সময় জমি বাড়ি কেনা বেচা বন্ধ করতে হবে। বলা হয় অম্বুবাচীর সময় জমিতে হাল দেওয়া যাবে না, পুজো করবেন না, শুধু নিয়ম মেনে প্রদীপ ধূপ ধুনো দেওয়া যাবে, তবে মন্ত্রোচ্চারণ করবেন না। অম্বুবাচীর সময় বিধবা মহিলারা কোনো রকম গরম খাবার খেতে পারবেন না। আগে রান্না করে রেখে দেবেন, তারপর ঠান্ডা হলে খাবেন। অম্বুবাচীর সময় গাছ কাটা একেবারে বারণ।